কত পাখি, এইগুলো সব টাঙানো হবে। হ্যাঁ, তো এই যে বেবি এসে। Hi friends, welcome back to my channel. আজকে হচ্ছে রাস পূর্ণিমা আর আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে আজকে রাসের মেলা দেখতে। এখান থেকে যাবো, বাড়ি থেকে বেরোবো হচ্ছে আমি আর বেবি, আর হচ্ছে আমার দিদি আর অকু আসবে হচ্ছে দিদির বাড়ি থেকে। তো আমরা হচ্ছে মিট করবো বাইরে, মিট করে আমরা সবাই মিলে একসাথে দেখতে যাবো রাসের মেলা। রাসের মেলা আমি সে আমার ছোটবেলা থেকে দেখে যাচ্ছি, আর এখন আমার বেবি ছোটবেলায় সে যাচ্ছে এই রাসের মেলাতে। মানে এই রাসের মেলা সেই ছোট থেকে দেখছি যেমন সেই একই রকম রয়েছে। তো চলো এবার গিয়ে দেখি রাসের মেলাটা ঠিক কেমন হয়েছে আর কি কি করেছে রাসের মেলা।
আমার বাড়ির ঠিক কাছেই ঘোষপাড়াতেই হয় এই রাসের মেলাটা। তো বাড়ি থেকে হেঁটেই হাঁটা পথ, হেঁটেই চলে গেলাম। কিন্তু হাঁটবো কি, রাস্তায় হচ্ছে কাতারে কাতারে লোক, আর হচ্ছে দুই পাশে বসেছে এরকম প্রচুর দোকান, খেলনার দোকান, মাটির পুতুলের দোকান, মাটির জিনিসের দোকান, আর তার সাথে ছিল হচ্ছে প্রচুর লোক। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আর আমরা হচ্ছে কোন দিক দিয়ে যাব আর হচ্ছে জিনিসপত্র দোকানগুলো দেখবো নাকি হচ্ছে সে রাস্তায় লোক বাঁচিয়ে নিজেরা যাব বুঝে পাচ্ছি না। আর এই দেখো কত মাটির পুতুলের দোকান। এই মাটির পুতুল ছোটোবেলায় কিনতে কি ভালোই না লাগতো। তো এইগুলো সমস্ত দেখতে দেখতে চললাম হচ্ছে একদম যেটা হচ্ছে রাস মন্দির তার সামনে। তো দেখতে পাচ্ছ কত দোকান, কত দোকান বসেছে। আর এইখানে বসেছে হচ্ছে সমস্ত ভাজা বাদামের দোকান। আর এইখানে রয়েছে নারায়ণের 10 অবতার। এই যে দেখতে পাচ্ছ সব কটা হচ্ছে অবতার এখানে রয়েছে। প্রত্যেক বছর এগুলো কালারিং থাকে, এবার দেখছি বেশ সাদা সাদা করেছে। আর এইখানে হচ্ছে রয়েছেন যার বাড়ি, মানে এই ঘোষপাড়াটা যার, মানে যেইখানে রাসমেলাটা হয় যার বাড়ি প্রিয়নাথ ঘোষ বাগুই, তার বাড়িতেই হয় এই ঐতিহ্যবাহী হচ্ছে রাসের মেলা। আর এই যে সেই রাসবাড়ি, আমরা সেখানে ভেতরে এবার ঢুকে যাচ্ছি। পুরো এই দেখো গেটের সামনে থেকে পুরো এইভাবে সাজানো। আর ঢুকেই হচ্ছে এই যে এই জায়গাটা দেখছো না, এখানেই রয়েছে যে রাধা গোবিন্দের মন্দির। এখানেই হয় পুজো, আর সামনে সাজানো হয় রাস। সেই রাসই এখন হচ্ছে এক্সটেন্ড হয়ে এত বড় হয়ে গেছে। এই যে চলো দেখাই ভালো করে। এই যে রাধা গোবিন্দের হচ্ছে পুজো হচ্ছে। এই তো সবে পূর্ণিমা পড়েছে, আমরা তো অ্যাকচুয়ালি হচ্ছে পূর্ণিমার দিনই গেছি। তো এই যে দেখো এখনও পুজো হচ্ছে এখানে পুজো। আর এইখানে সামনে সাজানো রয়েছে রাস। এরকমই কিন্তু আগে আমরা ছোটোবেলায় কিন্তু এইরকম টাইপের রাস দেখতাম।
এখন সেটা কিন্তু অনেক হচ্ছে, মানে বিভিন্ন টাইপের জিনিসপত্র বিভিন্ন আড়ম্বর দিয়ে সাজানো, ভূত পেতনি সব নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখো এখনও হচ্ছে রাসের সমস্ত কিছু ডেকোরেশন কমপ্লিট হয়নি, আমরা একটু তাড়াতাড়িই চলে এসেছি এটা বুঝতে পারলাম। এই যে দেখো এইখানে সমস্ত হচ্ছে রাসের হচ্ছে পাখিগুলো, আর এইখানে রয়েছে বিভিন্ন মাটির পুতুল, সেটা দিয়ে সেই গল্পগুলো দেখানো হয় না যে কৃষ্ণ ঠাকুর কী কী করেছিলেন, সেই সমস্ত জিনিসগুলো এখানে দেখানো হয়েছে। এগুলো সমস্ত সাজানো হয়, কিন্তু এখনও অবধি সেগুলো কিচ্ছু করা হয়নি। আর বেবি দেখতে পেয়ে গেছে এখানে বেবির বন্ধুকে। আর পুতুল নাচ এখানে হয় সেটা এখনও শুরু হয়নি, তো বেবিরা এখানে পুতুল নাচ করে দেখাচ্ছে। এই যে দেখো, আর এই যে এইটা হচ্ছে পুতুল নাচের স্টেজ, পুরো এখানেই পুতুল নাচ হয়। সেই ছোটোর থেকে কিন্তু আমরাও এখানে পুতুল নাচ দেখছি। আর বেবি তো পুতুল নাচ দেখার জন্য খুবই এক্সাইটেড ছিল, কিন্তু পুতুল নাচ যেহেতু হচ্ছে না আজকে এখন, তো ওরাই হচ্ছে দুজনে মিলে এইভাবে বসে বসে দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্টেজের সামনে নেচে চলেছে। তো চলো, কিছু তো করার নেই, আমরা তো তাড়াতাড়ি চলে এসেছি। আবার একদিন পরে হয়তো আসতে হবে বেবিকে নিয়ে, যদি দেখা যায় পুতুল নাচটা। জানি না সেটা সম্ভব হবে কি না, কারণ আমি তো আর থাকছি না, তা চলে যাচ্ছি ঘুরতে, তো এখানে পুতুল নাচটা বেবিকে কী করে দেখাবো সেটাও বুঝে পাচ্ছি না। তো চলো, এগুলো তো হলো না, এখানে স্টেজ পুরোপুরি ফাঁকা, চলে যাই হচ্ছে সামনের দিকে। সব বাচ্চাগুলো যখন একসাথে হয়েছে ওদেরকে নিয়ে একটু ওই রাইডগুলো চাপিয়ে নিয়ে আসি।
আমরা এসেছিলাম তো রাসের মেলা, কিন্তু কিচ্ছু এখানে দেখতে পাইনি। এখনো এখানে ঠাকুর আসেনি, এখানে এই যে কিচ্ছু প্যান্ডেলে ঠাকুর আসেনি, তো যেটুকু দেখা যায়।
বেরিয়ে পড়লাম। আর দেখো এখানে কত রকমের খাবারের জিনিসও বিক্রি হচ্ছে, জিলিপি থেকে শুরু করে বাদাম ভাজা সব রয়েছে। মানে এই রাসের মেলায় সেই বাদাম ভাজা কিন্তু খাওয়ার একটা মজাই আলাদা, বেশ গরম গরম ভাজা বাদাম এভাবে করে দেয়। এবার হচ্ছে আমরা বেবিদেরকে নিয়ে কিছু জিনিসপত্র টুকটাক কিনতে কিনতে চলে গেলাম হচ্ছে যেখানে সমস্ত গোল গোল করে ঘোরে না সেই সমস্ত গাড়িগুলো, রাইডগুলো হয় বাচ্চাদের, সেই সমস্ত রাইডগুলো চড়াতে। আর দেখো মাটির এই খেলনাগুলোর প্রতি আমার এতটাই মানে কি বলবো মানে লোভ লাগছে, মনে হচ্ছে যেগুলো দেখছি সেগুলোই কিনে নিই। এই যে চলে এসেছে এই জায়গাটাতে, প্রত্যেক বছর এই দুটো খেলনা এখানে বসে, আর প্রত্যেক বাচ্চাদের এখানে চাপার কিন্তু একটা আলাদাই আগ্রহ থাকে। এটা কিন্তু ইলেকট্রিকে চলে না, এই যে দেখতে পাচ্ছ পুরোটাই ম্যানুয়াল, মানে হাতে ঘুরিয়ে এই যে বাচ্চাদেরকে চাপানো হয়। এই যে দেখো তিনটে বাচ্চাই একসাথে এরা বসে পড়েছে, বসে হচ্ছে এই যে রাইড চড়ছে। বাচ্চাদের কাছে কিন্তু দেখো এই ছোট্ট জিনিসেই ওরা কত আনন্দ পায়। এই দেখো একটা ছোট্ট এই যে রাইডেই দেখো ওদের কি আনন্দ। এক তো হচ্ছে সব হচ্ছে বন্ধুদের সাথে দেখা হচ্ছে, ভাই আছে, সবাই মিলে একসাথে হয়েছে, ওদের কাছে কিন্তু সেটাই আনন্দ যেটুকু পাওয়া যায়। মানে এরকম অত বড় কিছু আড়ম্বর কিন্তু ওদের লাগে না খুশি হওয়ার জন্য। তো আর এইখানে হচ্ছে যে বেবির বন্ধু গীতশ্রী, ওর ভাই, এই দেখো এইটা হচ্ছে মাথায় স্কার্ফ পাতাটা, এটা হচ্ছে পুচকে ভাই রণ।
ও বাদ, ও এবার চলছে গাড়িতে। তো দেখতে পাচ্ছ কি কিউট লাগছে। এইসব রাইডগুলোতে বাচ্চাদের চড়ালে কিন্তু ওদের মজাই আলাদা হয়। তারপরে আমি এখান থেকে কিছু হচ্ছে মাটির হচ্ছে যে চীনামাটির কাপ ফাপ কিনলাম। এই সমস্ত কিছু দেখলে আমি জানি না কার এরকম মনে হয় যে কিনি কিনি, আমার তো প্রচণ্ড এই কাপ প্লেট দেখলে মনে হয় যেন দুটো কাপ প্লেট কিনে নিই। তো এইখান থেকে আমি কিছু কাপ প্লেট কিনলাম, কিনে নিয়ে চলো এবার যাই গিয়ে মাটির যে খেলনা বিক্রি হচ্ছে সেগুলোর দিকে। তো এখান থেকে বদ্দি কিছু খেলনা বেবিদের কিনে দিয়েছিল। আর তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে পাপড়ি চাট খেতে। বেবির মনে হয়েছিল একটু পাপড়ি চাট খাবে, তো এই যে বেবিকে পাপড়ি চাট কিনে দিলাম, ও পাপড়ি চাট খেলো। আমার যদি বা ফুচকা বা পাপড়ি চাট এগুলো অতটা প্রিয় না, আমার যেটা প্রিয় সেটা হচ্ছে চটপটি। তো আমি চলে গেলাম এই যে চটপটি স্টলে। এইখানে হচ্ছে একটা চটপটি স্টল থেকে আমি একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চটপটি একটু খেয়ে নিলাম। তো আমার এটা খেতে খুবই ভালো লাগে। পুজোতেও আমি প্রত্যেক বছর খাই, কিন্তু এবছর খাওয়া হয়নি, তো ভাবলাম যে রাসের মেলাতেই সেটা হোক। আর তারপরে হচ্ছে বাদাম ভাজা কিনতে চলে গেলাম। মানে এই গরম গরম এই যে বালিতে করে এই যে বাদাম ভাজাটা করে দেওয়া হয় না, এটার কিন্তু একটা খাওয়ার মজাই আলাদা। আর এটা আমার বাবা খেতেও প্রচণ্ড ভালোবাসে। তো এখান থেকে হচ্ছে কিছু বাদাম ভাজা আমরা কিনে নিলাম, নিয়ে চলো এবার চলে যাওয়া যাক বাড়ি। এই বাদাম ভাজা খেতে তোমরা কারা কারা ভালোবাসো সেটাও অবশ্যই কমেন্টে বলো। তারপরে এখানে বিক্রি হচ্ছিলো প্রচুর স্টিকার, তো বেবির দেখে স্টিকার নেওয়ার ইচ্ছে হলো, তো বেবিকে কিনে দিলাম স্টিকার। ছোটোবেলায় কিন্তু আমরাও এই সমস্ত স্টিকার কিনেছি। আর নিয়ে এবার চলে এসেছি সব বাড়িতে। আর এই দেখো সে কি কি কিনেছে।
চলে এসেছি আমরা বাড়িতে, আর বেবি এসে এই যে ক্লে নিয়ে স্লাইম নিয়ে বসে পড়েছে। আর এই স্লাইম দেখলে আমার বড্ড নোংরা লাগে। আর এই যে মেলা থেকে আমরা কিনেছি এই যে এই সবজি পাতিগুলো, এগুলো যদি বা দিদি কিনে দিয়েছে আমার মেয়েকে। এই যে এখানে রয়েছে বেগুন, রসুন, লিচু,
পাইনাপেল, এটা জানি না কি
শসা, কিউকাম্বার। আর মেয়ের বায়না আমি কিনে দিয়েছি এই যে এই ক্লেটা, এগুলো কিনে দেওয়া হয়েছে।
আমি খেয়ে নেব। আর এই স্লাইমটাও।
আর হচ্ছে যে স্টিকার, এখন এই স্টিকার এত তার প্রিয়, তাকে স্টিকার কিনে দেওয়া হয়েছে। আর রাসের মেলায় যেটা না কিনলে না সেটা হচ্ছে যে বাদাম ভাজা, কাগজের ঠোঙায় করে এই যে বাদাম ভাজা নিয়ে চলে এসেছি। তো আমরা এখন বসে বসে সবাই মিলে খাচ্ছি বাদাম ভাজা। আস্তে আস্তে হয়ে গেছে তো অনেক লেট, তো করতে হবে ডিনার, তার জন্য আর কিছু রান্না বান্না সেরকম করিনি।
অর্ডার করে দিয়েছিলাম কিছু চিকেন কাবাব, আর শাশুড়ি বানিয়ে নিয়েছিল রুটি। তো আজকে আমরা এগুলোই খাবো ডিনারে।
বেবি আর আমি এখন এগুলোই খাবো। টেস্টি। কেমন না কেমন? এই দোকানের রেশমি কাবাবটা খেতে খুবই টেস্টি। আর এবার হরিয়ালি কাবাবটা একটু খেয়ে নিই।
আমার যদি এবার রেশমি কাবাবটাই বেশি ভালো লেগেছে। তো সমস্ত কিছু হয়ে গেছে, ঘোরা ফেরা ডিনার সব কমপ্লিট। তো এই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের ব্লগটা বলো, আর আমাদের এই হাওড়ার রাসের মেলা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে বলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য tata, bye bye and take care.